অসাধারণ একটা ভিউ ডায়মন্ড হারবার ফেরিঘাট থেকে। আমরা এখন আছি ভেসালের উপরে, আর ভেসালের উপর থেকে এরকম একটা অসাধারণ ভিউ। জাহাজ আসছে, বড় জাহাজ, ডায়মন্ড হারবার নদীর উপর দিয়ে, যেটা আমাদেরকে হুগলি নদী বলা হয়, সেই হুগলি নদীর উপর দিয়ে এই জাহাজটা যাচ্ছে। আমরা ডায়মন্ড হারবার ফেরিঘাট থেকে এই ভিডিওটা বানিয়েছি। তো গাইস, নৌকাটা দাঁড়িয়ে পড়লো, জাহাজটা যাচ্ছে বলে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। তো গাইস, এই জাহাজটা যাচ্ছে, বড় জাহাজ খুব। আর এই যে এই নৌকাটা দাঁড়িয়ে পড়েছে। তো দেখা যাক নৌকাটায় কি হবে, জল ঢেউ আসলে সেটা দেখাবো। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তবু তোমরা ভিডিওটা বন্ধুরা পুরোটা দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তোমাদের এই যে জাহাজটা গেল, নৌকাটা দেখছো কেরমভাবে অ্যাঙ্গেলে করে নিচ্ছে যাতে ঢেউটা কাটিয়ে নিতে পারে, দেখছো গাইস। আর এই যে জাহাজ, এটা আমাদের খুব বড় জাহাজ এখান দিয়ে গেল এটা, বুঝতে পারছো কতটা বড়। আমরা আছি এখন ভেসালের উপরে, আর এই জাহাজটা এরকমভাবে গেল, কতখানিটা বড় জাহাজ। নৌকাটা দেখতে পাচ্ছ গাইস, নৌকাটা এপাশে অ্যাঙ্গেল করে সরিয়ে নিল, আবার এই যাচ্ছে। তো গাইস আবার দেখিয়ে দিই, আবার একটা জাহাজ আসছে দূরে, এই আর একটা জাহাজ আসছে, আর একটা জাহাজ আসছে। একটু আগে এই নিয়ে পরপর তিনটে জাহাজ গেল। এর আগে একটা জাহাজ গিয়েছে, একটা জাহাজ এই গেল, আর এই আর একটা আসছে, তিনটে জাহাজ গেল। তো গাইস জাহাজটা এখন আছে অনেক দূরে, ভিডিওটা আমি কোথা থেকে করছি বুঝতে পারছো, আমি জুম করে দেখাচ্ছি জাহাজটাকে। জাহাজের নাবিক এখান থেকে চালাচ্ছেন। তো গাইস ভিডিওটা একটু বড় হয়ে গেল, নদীর ভিডিও। আর এই যে লঞ্চটা এরমভাবে দুলছে, আমরা পুরো বুঝতে পারছো গাইস কেরমভাবে দুলছে এই যে লঞ্চটা। তো গাইস বুঝতে পারছো জোরে গিয়েছে, এই যে ঢেউ হচ্ছে গাইস, বুঝতে পারছো আমরা পুরো দুলছি, পুরো এই জেটিটা দুলছে। তো গাইস পুরো দেখতে পাচ্ছ জেটি কীভাবে দুলছে এ করছে। তো লঞ্চ ঘাটের ভিডিওটা একটু বড় হয়ে গেল, তবু দেখালাম ভিডিওটা বানিয়ে তোমাদেরকে। ভালো লাগলে গাইস একটি লাইক করো ভিডিওটাকে। জাহাজটা গেল তো খুব জোরে, ওই জন্য এই নদীতে এরমভাবে ঢেউ এলো।
আর সেই জাহাজটাও এসে গেল প্রায় কাছাকাছি। এই জাহাজটা অনেক জোরে যাচ্ছে, ঢেউ আশা করি হবে অনেকটা। এটাও অনেক বড় জাহাজ আছে। ওই জাহাজটা একটু কাছে থেকে গিয়েছিল, এটা একটু দূরে থেকে যাচ্ছে। তো গাইস বুঝতে পারছো কত বড় জাহাজ এটা। ডায়মন্ড হারবার ফেরিঘাট থেকে এই ভিডিওটা বানাচ্ছি। এইগুলো আমাদের ভ্যাসাল কুকড়াহাটি যায়, ডায়মন্ড হারবার ভ্যাসাল ঘাট, ফেরিঘাট। তো আমাদের এই ফেরিঘাটে যে লঞ্চ ফেরি যাতায়াত করে, এই লঞ্চও আছে। এই লঞ্চ প্রায় এসে গেছে, এই লঞ্চটা এসে গেছে। এটা আমাদের ডায়মন্ড হারবার কুকড়াহাটি যাতায়াত করে। তো গাইস জাহাজটা প্রায় চলে গেল, দেখতে পাচ্ছ কত বড় জাহাজ আমাদের সামনে দিয়ে যাচ্ছে, তো খুব ভালো লাগছে। আর খুবই বড় জাহাজ এটা। আর এই যে নৌকাটা এখানে এসে গেছে আবার, দেখতে পাচ্ছ এই জাহাজটা যাচ্ছে। ওই যে নৌকাটা ছিল সেই নৌকাটাই, বুঝতে পারছো গাইস। ভিডিওটা একটু বড় হয়ে গেল, তোমরা ভিডিওটা পুরোটা দেখলে তার জন্য খুবই ধন্যবাদ। ভিডিওটা আর বেশি বড় করব না। এই যে আরেকবার দেখিয়ে দিই, লঞ্চটা অ্যাঙ্গেলে হয়ে গেছে, ঢেউ আসছিল বলে ঢেউ কাটিয়ে নিয়ে তারপর আসবে, না হলে বিপদ হয়ে যেতে পারে। জাহাজ গিয়েছে, বড় বড় ঢেউ হচ্ছে, তো দেখতে পাচ্ছ গাইস কিরম ঢেউ কাটিয়ে আসছে। তো গাইস ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দিচ্ছি। এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এই যে কাকা আমাদের এখানে থাকেন, ইনি আমাদের এখানে ওই যে হজমি হয়, হজমি ওগুলো বিক্রি করে, তাই তো কাকা? তুমি কি বিক্রি করো? হজমি বিক্রি করো ডায়মন্ড হারবার ফেরিঘাটে, তাই তো? ডায়মন্ড হারবার ফেরিঘাটে আসলে হজমি যদি কেউ খোঁজে তোমার কাছে পেয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।